চলে এসেছি রাধাকৃষ্ণ ডোমজুড় মন্দিরে। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওখানে পুকুর আছে।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমার অবস্থা এখন মোটামুটি, গলাটা শুনেই বুঝতে পারছো। তো যাই হোক, অনেক দিন ঘুরতে যাওয়া হয়নি, বেরিয়ে পড়লাম ঘুরতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের বাড়ি থেকে প্রায় 20-25 মিনিট দূরে এই রাধাকৃষ্ণ ইস্কন মন্দিরটা রয়েছে। তো এখানে বিকেলবেলা ছোট পিসির যা ছোট পিসিমণিই হবে, তো যাই হোক পিসিদের সাথে বেরিয়ে পড়েছি, ভাই আছে। তো চলো মন্দিরে ঠাকুর দর্শন করি আর তোমাদেরকে দর্শন করাই।
জাস্ট একটুখানি ঘোরা।
অন্য সময় গেলে তো আরতি দেখা হয়, কিন্তু আজকে সময় মাত্র আধ ঘন্টা, তার জন্য টুকুস করে ঘুরে মন্দির থেকে চলে এলাম পার্কে। এটা মন্দিরের পাশেই রয়েছে একদম নীলাঞ্জনা পার্ক। তো ঢুকতেই দেখলে কত সুন্দর একটা মূর্তি রয়েছে, আর এই ভিতরটা খুবই সুন্দর। তো চলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করি। প্রথমে ঢুকতেই তো বড় একটা বুদ্ধ মূর্তি রয়েছিল, তারপরে এখানে ছোটা ভীম তার দলবলদের নিয়ে হাজির এখানটা দেখতেই পাচ্ছ। আর ফুল গাছগুলো দেখে তো আমার ভীষণই ভালো লাগছে, প্রচুর ফুল গাছ। আরও যত ভিতরে যাচ্ছি তত আরও সুন্দর সুন্দর ফুল। তো চলো, আর এখানে দেখো শিব ঠাকুর রয়েছে। এখন যদিও ফোয়ারাটা বন্ধ, সন্ধ্যের দিকে হয়তো চালু করবে, ততক্ষণ হয়তো আমরা আর থাকবো না। আগে দেখেছি সেই জন্য বললাম। আর এটা দেখে তো ভীষণই ভয় পেয়ে গেছে, মানে কত বড় দেখো, আর শুয়ে আছে, হাতটা পেতে আছে, আর বড় বড় চোখ করে আছে। দেখে তো বাচ্চারা তো অনেক মানে ভয় পেয়ে দূরে চলে যাচ্ছে, বাবা মাদের জড়িয়ে ধরছে, এরকম অবস্থা। তারপরে আরও একটু গেলেই এই মূর্তিটা রয়েছে, তারপরে আর সেলফি পয়েন্ট রয়েছে, উপরে দোতলায় গিয়ে ছবি তুলতে পারো। তো আমি তো আর উঠলাম না, পিসি উঠলো। তো দেখো কত সুন্দর করে উপরটা সাজানো, আর এই কাঠ দিয়ে ডিজাইন করাটা অসাধারণ লাগছে। তো পিসি দাঁড়িয়ে একদম ছবি ফবি তুলে নিল।
তো রাধাকৃষ্ণ মন্দিরের পাশেই রয়েছে নীলাঞ্জনা পার্ক, তো এখানে ঢুকে পড়েছি। ভীষণ মজা হচ্ছে, আলাদা একটু সব আলাদা হয়ে গেছে।
আগে যখন এসেছিলাম এই মূর্তিগুলো ছিল না, অনেক মূর্তি নতুন হয়েছে, আবার যেগুলো পুরনো ছিল সেগুলো ছিল। প্রায় 3-4 বার এই পার্কটায় আসলাম, পুচকিদের সাথেও অনেকবার এসেছি। বিশাল বড় পার্ক, তো যত ভিতরে ঢুকছি তত আরও বেশি সুন্দর। তো দেখতেই পাচ্ছ এখানে উট রয়েছে, জিরাফ রয়েছে, হাতি রয়েছে, বাচ্চাদের জন্যই বেশি ভালো। আর এখানে ফিস্টও হয়। আর এই জায়গাগুলো কিন্তু ঘেরা আছে, ঢোকা যায় না, তার জন্যই কিন্তু এগুলো মোটামুটি মানে এই উটগুলো জিরাফগুলো ভালো আছে, নচেত এগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যেত। আর এখানে দেখো বিশাল একটা রাক্ষসের মুখ, এর ভিতর দিয়ে যাওয়া আসা করা যায়। আগে না এটার ভিতরে লাইট জ্বলতো, সন্ধেবেলা খুব সুন্দর একদম রক্তের মতো মানে ভিতরটা লাইটটা দেওয়া ছিল, সেটা এখন খারাপ হয়ে গেছে। আর সন্ধেবেলা জ্বলে কিনা আমি জানিও না, কারণ আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম।
আর এখানটা পুকুর মতন করা আছে, আর চারিদিকে ফুল দিয়ে সুন্দর করে সাজানো। আর এই ফুলগুলো তো ভীষণ ভালো লাগে, আর শীতকাল মানেই কিন্তু ফুল। তো হাতিটা দাঁড়িয়ে আছে, আর হাতির চারিদিকে দেখো এই মাইক ফুলই ফুলই। তো যাই হোক, এগুলো দেখো কালারফুল সব মিলিয়ে মিশিয়ে আছে, তো দারুণ দেখতে লাগছে। তো এখানটা আমরা অনেকখানি প্রায় হেঁটে চলে এসেছি। এখানটা বসে একটুখানি এবারে সেলফি হলো, হাসাহাসি আড্ডা হলো, বসা হলো। প্রতি বছর তো শীতের ফুল চাষ করি বা লাগাই, কিন্তু এবছর আর কোনো গাছই লাগাইনি। তো এই দেখো ঝিল মানে পুকুরটার মাঝখানে কত সুন্দর ডিজাইন করে আবার টবগুলো সাজানো আছে, আর প্রতিচ্ছবিটা পড়েছে, যার জন্য বেশি ভালো লাগছে। এই যে এখানে একটু ছবি তোলা হয়ে গেল। তারপরে চলে এলাম গোলাপের বাগানের দিকে। এখানে রয়েছে আবার বোটিং করার যায়। তো আগে আমরা বোটিং করেছি, আজ কিন্তু আর বোটিং করবো না, খালি ঘুরে ঘুরে দেখে চলে আসবো। আর এইখানে দেখো কি বড় একটা ঈগল পাখি ডানা মেলে আছে। আর এখানে যত সবাই যাচ্ছে সবাই মানে পাখির মতো ডানাটা দুটো হাত মেলে দিয়ে ছবি তুলছে। তো আমরাও ছবি তুললাম। আর এখানে ডালিয়াগুলো অর্ধেক ঝিমিয়ে গেছে, অর্ধেক ভালো আছে। আমার এই সাদা আর পার্পেলের কালার যেটা মিক্সিং হয় সেটা আমার খুব ভালো লাগে। আর এখানটা পাহাড় মতন করা আছে, এখান দিয়েও ঝর্ণা হতো। অনেক কিছু প্রায় বন্ধ আছে, আবার অনেক কিছু নতুন আছে। তারপরে আমরা চলে এলাম এই ধোঁয়া ছাড়া বিস্কুটগুলো খেতে। সবাই মিলে একটা একটা করে ট্রাই করে নিলাম। তো বিস্কুটগুলো গালে দেওয়ার পর এমন ধোঁয়া বেরোচ্ছে, যে যার মতন করে রেলা মেরে ভিডিও হলো, ছবি তোলা হলো। ভাইকে দেখো কি অবস্থা। তো পার্কে গেছি, দোলনা না চাপলে হয়। তো এখানে অনেকগুলো দোলনা ছিল, যে যার মতো দোলনা চাপছে, কেউ স্লিপ চাপছে, এরকম করছে। তো আমিও একটা দোলনায় বসে পড়লাম, মনের আনন্দে যতক্ষণ ইচ্ছে হলো দোলনাটা একটু চেপে নিলাম। এমনিতেই আমি দোলনা চাপতে ভীষণ ভালোবাসি, তারপরে বিকালবেলা এরকম যদি একটু মনটা চেঞ্জ হয়ে যায় দারুণ লাগে। তো কার কার দোলনা চাপতে ভালো লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করো তোমরা। তো যাই হোক চলো, অনেকক্ষণ দোলনা চাপা হয়ে গেছে, এরপর বেরোতে হবে, কারণ পিসিরা বাড়ি চলে যাবে। এখানে দেখো বানরটার সাথে পিসির জামার কালারটা ম্যাচ হয়ে গেছে। বসে বসে আমরা একটু হাসি মজা করছিলাম। তো পুরো পার্ক মোটামুটি ঘোরা শেষ হয়ে গেল, এরপর বাড়ি আসার পালা। আর ওই রাক্ষসের মুখটা দিয়েই এবার সবাই বেরোবে। তো সবাই যে যার মতো রেলা মেরে বেরোচ্ছে। তো দেখো পিসিরা কেমন করতে করতে আসছে, ভাই আবার কি রেলা মারছে, তারপরে আমি আবার বেরিয়ে রেলা মারবো। যদিও রাক্ষসের মুখটার অবস্থা খুবই খারাপ, রং ফং চটে গেছে আর লাইটটা খারাপ হয়ে গেছে। লাইটটা থাকলে কিন্তু আরো বেশি মজা হতো। তো আমি পুচকিকে নিয়ে চলে এলাম। আজকের মতো ঘোরা কমপ্লিট। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও ছোট্ট একটা। তো অনেকেই ভাবতে পারো আমি হয়তো প্রেগনেন্সি অবস্থায় ঘুরতে গেছি, এটা কিন্তু এখনকার ভিডিও নয়, প্রেগনেন্ট হওয়ার আগেই এই ভিডিওটা করা। ঘুরতে তো চলে যেতাম, কিন্তু মন খারাপের জন্য এডিট করতেও ভালো লাগতো না। তো এখন তোমাদের সাথে শেয়ার করলাম।